নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। গরম পড়ে গেছে, গরমে হালকা তেল মশলা তরকারি খেতে কিন্তু সবার ভালোও লাগে এবং শরীরও ভালো থাকে। সেরকমই আজকে দুটো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আসুন আমরা ভিডিওটা শুরু করি, আর আপনারা পুরোপুরি ভিডিওটা আমাদের সাথে থাকুন। চলো মামি, প্রথমে আমরা nim pata তুলে আনি। আজকে nim pata ভাজবো।
কচি কচি nim pata, মামন খানিক nim pata তুলে নিয়ে আজকে আমরা আলু দিয়ে ভাজা করব।
নিম পাতাগুলো কিন্তু একদম কচি, বলো?
এই গরমে খেতে দারুণ লাগবে।
পাশে আবার এই ভাট ফুলে ভর্তি হয়ে গেছে।
তো জঙ্গল, জঙ্গলের ভেতরে কি কষ্ট করে ঢুকলাম আমি। আমার nim pata তোলা হয়ে গেছে। দেখো মামন কত সুন্দর nim pata তুলেছি আমি।
চলো এবার রান্না করব।
চলো আজকে আমরা এই কচি কচি nim pata দিয়ে আলু ভাজা করব, আর সঙ্গে বাটা মাছ দিয়ে, ঝিঙে দিয়ে, ডাটা দিয়ে ঝোল। কত সুন্দর সবুজ সবুজ ডাটা।
একদম ডাটাগুলো নতুন উঠেছে না, খেতে কিন্তু দারুণ লাগে। হালকা তেল মশলা রান্না গরমে খুব ভালো লাগে খেতে। প্রথমে আমরা সব সবজিগুলো কেটে গুছিয়ে নেব।
প্রথমে ওটা আমি আলুটা কেটে নিচ্ছি। আমার মাছের ঝোলের সবজি রেডি, এবং নিম পাতার জন্য আলুগুলো মিহি করে কুচিয়ে নিয়েছি।
এবার আমরা নিম পাতাগুলো বেছে নেব না?
হ্যাঁ, এবার নিম পাতাটা বেছে নেব।
উনুন ধরানো হয়ে গেছে। উনুন ধরিয়ে রান্নার জন্য কড়াই বসানো হয়ে গেছে। ঝোলের জন্য প্রথমে জিরেটা ভেজে নেওয়া হবে।
আমার জিরে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে নেব। আমি এবার মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব।
মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দিলাম।
মাছটা ভাজা হতে হতে আমি লঙ্কাটা বেটে নিই।
লঙ্কা বাটা হয়ে গেছে, এবার আমি বাটা লঙ্কাটা তুলে নেব।
হুম,
মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে দেবো।
কি সুন্দর লাল লাল হয়েছে মাছগুলো ভাজা।
macher jhol রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নে জিরে দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দেবো। তো ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো নুন আর কিছুটা হলুদ দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেবো।
মামি, রাস্তার সামনে বাড়ি হওয়াতে গাড়ির আওয়াজটা কিন্তু আসেই বলো।
গাড়ির আওয়াজ, কত কিছুর আওয়াজ আসে। এবার দিয়ে দেবো বেটে রাখা লঙ্কাটা, আমি ভালো করে মিশিয়ে নেব। সবজিটা কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ফুটন্ত ঝোলের ওপর আমি এবার কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেবো।
ঝোল একেবারে টকবক করে ফুটছে মামি।
এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোলটা আমার প্রায় হয়ে গেছে, আমি এবার ভেজে রাখা বাটা মশলাটা দিয়ে দেবো।
এটা ভাজা জিরে তো মামি?
হ্যাঁ, ভাজা জিরে, ভাজা জিরে দিয়ে হালকা পাতলা macher jhol. মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। macher jhol তো হয়ে গেছে মামন, শুধু macher jhol দিয়ে ভাত খেলে হবে? সঙ্গে তো নিম পাতা ভাজা চাই। তা নিম পাতাটা আমি প্রথমে ভেজে নিই।
এটা শুকনো খোলায় ভাজা হবে বলো, একদম মচমচা করে,
হ্যাঁ, শুকনো খোলা। এই গরমে দুপুরবেলা পাতলা macher jhol আর সঙ্গে nim pata দিয়ে আলু ভাজা, আহ মামন দারুণ লাগবে কিন্তু খেতে।
দারুণ জমে যাবে।
আমার nim pata ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।
একেবারে মচমচা nim pata ভাজা।
এবার কড়াই গরম কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম, আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো।
এবার লাল লাল করে আলুগুলো ভাজা হবে।
আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা নিম পাতাগুলো একটু হাতে গুঁড়ো করে আমি আলুর ওপরে ছড়িয়ে দেবো।
এভাবে nim pata ভাজলে আলু দিয়ে তিতোটাও কিন্তু অনেকটা কম লাগে, খেতেও বেশ ভালো লাগে।
এবার আমি মিশিয়ে দেবো ভালো করে। আলু আর nim pata ভাজা আমার একদম রেডি। এবার এটা আমি তুলে নিচ্ছি।
আমাদের এই সহজ পদ্ধতির রেসিপি দুটো ভালো লেগে থাকলে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।
নমস্কার।